নমস্কার বন্ধুরা, নতুন প্যাটার্নের যুদ্ধ শুরু হয়ে গেল ভারতের বিরুদ্ধে। আপনারা অবশ্যই শুনেছেন যে ভারত 2.5 ফ্রন্ট যুদ্ধের হুমকির ভেতর দিয়ে যাচ্ছে। একদিকে পাকিস্তান, একদিকে চীন, এই দুই দেশ মিলে হয় 2 ফ্রন্ট, বাকি থাকে 0.5 ফ্রন্ট। আর আপনারা অনেকেই এই আধা ফ্রন্টকে বাংলাদেশের সাথে মেলাতে পারেন। তবে আপনাদের বলে রাখি যে বাংলাদেশের সেই অকাত নেই যে ভারতের সামনে কোনো ফ্রন্ট হিসাবে দাঁড়ায়। তাই এই যে 0.5 ফ্রন্ট নিয়ে কথা হচ্ছে, এটি হলো ভারতে বসবাসকারী, ভারতের অন্ন খেয়ে জীবন অতিবাহিত করা এমন এক প্রজাতি যারা ভারতের বিরুদ্ধেই যুদ্ধ শুরু করেছে। এদের উদ্দেশ্য হলো ভারতকে ভেতর থেকেই খুঁচিয়ে খুঁচিয়ে রক্তাক্ত করা। আর এই 0.5 ফ্রন্টের জন্যই আজ দিল্লিতে সন্ত্রাসী হামলা হয়ে গেল। তবে এই হামলা আরও বেশি ভয়াবহ এবং বিস্তৃত হতে পারত যদি কিনা আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি তৎপর না থাকতো। এইসব স্পেশাল প্রজাতির অমানুষরা, যাদেরকে আমরা মুসলিম জিহাদি বলে ডেকে থাকি, এরা এখন আর শুধু আগ্নেয়াস্ত্র বা গোলাবারুদ নিয়েই হামলা করছে না, এরা এখন এক ধাপ এগিয়ে বায়োলজিক্যাল ওয়ার বা বলতে পারেন কেমিক্যাল ওয়ার চালাতে নিজেদেরকে তৈরি করে চলেছে। এরা এখন নিজেদেরকে এমনভাবে আপডেট করে নিয়েছে যে সব কিছু জানার পর আপনারও শরীরের লোম দাঁড়িয়ে যাবে। তো চলুন জেনে নেওয়া যাক এই 0.5 ফ্রন্টের যুদ্ধ আসলে কতটা ভয়ানক হতে চলেছে ভারতের জন্য। এতক্ষণ আপনারা অবশ্যই জেনে গিয়েছেন যে দিল্লি হামলার পরপরই এই একই রকম একটি কার বোম ব্লাস্ট হয়েছে পাকিস্তানের ইসলামাবাদ কোর্ট প্রাঙ্গণে। কিছু কিছু মিডিয়া উচ্ছ্বাসিত হয়ে এটাই বলার চেষ্টা করছে যে ভারত দিল্লি হামলার বদলা নিয়ে নিয়েছে। আর এর পেছনে কারণ দেখানো হচ্ছে যে পাকিস্তান সরকার এই হামলার দায় ভারতের ওপর চাপিয়েছে। তো যারা এটি দেখে খুশি হচ্ছেন তাদেরকে জানিয়ে দিই, এটি একটি প্রোপাগান্ডা ছাড়া কিছুই নয়। পাকিস্তান ভারতের ক্ষোভ থেকে বাঁচার জন্য একটি ফলস অপারেশনের মাধ্যমে নিজের দেশের জনগণকে মেরেছে। পাকিস্তান ভালোভাবেই জানে যে দিল্লি হামলার পর ভারতীয়রা মোদী সরকারের উপর চাপ সৃষ্টি করবে অপারেশন সিঁদুর আবারও শুরু করতে। আর যদি ভারতীয়দের মনে এই বিষয়টি ঘর করে নেয় যে ভারত তো সাথে সাথেই দিল্লি হামলার বদলা নিয়ে নিয়েছে, তাহলে জনগণের আক্রোশ এখানেই ঠান্ডা হয়ে যাবে। জনগণ সরকারকে বাহবা দিবে দ্রুত বদলা নেওয়ার জন্য এবং সরকারও চুপ হয়ে যাবে। আর এই জন্যই পাকিস্তান প্ল্যান করে নিজের জনগণের উপর সন্ত্রাসী হামলা চালিয়েছে এবং এর জন্য ভারতকে এক প্রকার ক্রেডিট দিয়েছে। এবার একটি নিউজ দেখুন। দিল্লি কার ব্লাস্ট ঘটনার আগেই ইন্টেলিজেন্স এজেন্সি দিল্লির পাশে অবস্থিত ফরিদাবাদ থেকে 360 কেজি অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার করেছিল। অ্যামোনিয়াম নাইট্রেট RDX এর মতো এতটা পাওয়ারফুল না হলেও এটিও একটি বিস্ফোরক পদার্থ। আপনাদের অবশ্যই পুলওয়ামা হামলার কথা মনে আছে। সেই হামলায় মাত্র 80 কেজি RDX ব্যবহার করা হয়েছিল। 360 কেজি অ্যামোনিয়াম নাইট্রেটও সেই একই তীব্রতার ব্লাস্ট করতে সক্ষম। এই ঘটনায় যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা হলো বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক মোহাম্মদ মুজাম্মিল আহমেদ এবং অন্যজন ডাক্তার আদিল আহমেদ। এই অপারেশনে ব্যাটারি সহ 20টি টাইমার এবং 24টি রিমোট কন্ট্রোল সহ ওয়াকিটকি, রাইফেল, পিস্তল, ম্যাগজিন ইত্যাদি জব্দ করা হয়েছে। অর্থাৎ এখন আর শুধু পাঞ্চার লাগানো আল্লাহর বান্দারাই জিহাদি হচ্ছে না, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক লেভেলের আল্লাহর বান্দারাও জিহাদি হয়ে উঠেছে।
দ্বিতীয় নিউজটি দেখুন। পৃথক একটি অপারেশনে আমাদের সিকিউরিটি এজেন্সি 2900 কেজি আইডি তৈরির উপকরণ জব্দ করেছে। এখানে 7 জন সন্ত্রাসীকে আটক করা হয়েছিল, যারা সবাই আল্লাহর বান্দা। তৃতীয় নিউজটি দেখুন। গুজরাট এটিএস জানিয়েছে যে তারা 3 জন আল্লাহর বান্দাকে আটক করেছে, যাদের মধ্যে একজন তেলেঙ্গানার এক ডাক্তার, যে আবার চাইনিজ মেডিকেল ডিগ্রিধারী। এই ডাক্তার রাইসিন নামের একটি কেমিক্যাল বানানোর চেষ্টা করছিল। রাইসিন এমন এক ধরনের কেমিক্যাল যা কোনোভাবে যদি শরীরে প্রবেশ করে তাহলে 2 থেকে 3 দিনের ভেতরেই নির্মম মৃত্যু হওয়াটা একেবারে নিশ্চিত। কেমিক্যাল এবং বায়োলজিক্যাল অস্ত্রের যে আন্তর্জাতিক লিস্ট রয়েছে সেখানে রাইসিনের নামও উল্লেখ রয়েছে। আর এই 3 আল্লাহর বান্দার টেরর গ্রুপ দায়েশের সাথে সম্পর্কে ছিল। দায়েশকে আপনি ইসলামিক স্টেটের শাখা বলতে পারেন। আর এরা আফগানিস্তানের তালিবানদের বিরুদ্ধে কাজ করে। এদেরকে সাপোর্ট করে পাকিস্তানি আইএসআই। এই 3 কুলাঙ্গার ভারতের বিভিন্ন মন্দির, আরএসএস এর অফিস ইত্যাদি জায়গায় ব্লুপ্রিন্ট তৈরি করেছিল। এদের উদ্দেশ্য ছিল মন্দিরে বিতরণ করা প্রসাদের মাধ্যমে হোক আর যেভাবেই হোক এই রাইসিন লোকেদের শরীরে প্রবেশ করানো। অর্থাৎ ভারতের বিরুদ্ধে বায়োলজিক্যাল ওয়ারফেয়ারের প্রচেষ্টাও করেছিল এই আল্লাহর বান্দারা। ভারত বহু যুগ আগে থেকেই সন্ত্রাসী হামলার বিষ সহ্য করে আসছে, আর এখন এসে জিহাদিরা এক্সপ্লোসিভ হামলার পাশাপাশি বায়োলজিক্যাল হামলার ছক করছে। বর্তমান সময়ে আমাদের সিকিউরিটি এজেন্সি এতটাই তৎপর রয়েছে যে বাইরের দেশ থেকে এক্সপ্লোসিভ বা কেমিক্যাল দেশের ভেতরে আনাটা প্রায় অসম্ভব। আর তাই তো দেশের ভেতরে থাকা আল্লাহর বান্দারা যারা সমাজের বড় বড় পজিশনে বসে রয়েছে, এরা এখন নিজ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। একটা সময় শুধু মুসলিম সমাজের নিচু অবস্থানে থাকা লোকেরা সন্ত্রাসী হামলায় জড়িত থাকত। এখন মুসলিম প্রফেসররা যুবকদের ব্রেন ওয়াশের কাজ করছে, ইঞ্জিনিয়াররা নিজেরাই বিস্ফোরক পদার্থ তৈরি করছে, আর ডাক্তাররা নিজের ল্যাবেই বায়োলজিক্যাল ওয়ার করতে সক্ষম কেমিক্যাল তৈরি করছে। মোট কথা, জিহাদি তৈরি হওয়ার প্যাটার্ন একেবারেই বদলে গেছে, যা এখন আরও বেশি ভয়ানক হয়ে উঠেছে। আগে শুধুমাত্র মাদ্রাসায় তৈরি হতো জিহাদি, এখন বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং কলেজে এবং মেডিকেল কলেজে তৈরি হচ্ছে জিহাদি। তাই তো নতুন করে ভাবার সময় এসছে যে কথায় কথায় সরকারকে ঘিরে ধরা রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, তেজস্বী যাদব, মমতা ব্যানার্জি, ওবেসি ব্রাদার্স, এরা আল্লাহর বান্দাদের এই কর্মকাণ্ডে একেবারে চুপ কেন? কেন বারবার একটি নির্দিষ্ট ধর্মের লোকেরাই দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে চলেছে? আর আমরাই বা কেন হিন্দু মুসলিম ভাই ভাইয়ের স্লোগান দিয়ে চলেছি? প্রতিবারই কেন মুসলিমরা হয় কসাই আর হিন্দুরা হয় জবাই? নিজেকেই প্রশ্ন করুন। ধন্যবাদ। জয় হিন্দ।